দর্শক, bnp র ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে রাজধানীর খিলক্ষেতে রয়েছে। এখন এখানে রাস্তার পাশে কিন্তু নেতাকর্মীদের ঢল নেমেছে। অসংখ্য নেতাকর্মী রাত থেকে কিন্তু তারা অপেক্ষা করছিলেন তাদের প্রিয় নেতাদের নেতাকে স্বাগত জানাতে। আমরা এখন রয়েছি খিলক্ষেতে। আপনারা আমার পিছনে দেখছেন যে এখানে কিন্তু অসংখ্য নেতাকর্মী রয়েছে, তারা তারেক রহমানকে স্বাগত জানাতে এখানে উপস্থিত হয়েছেন এবং তারা আসলে রাত থেকে এখানে অবস্থান করছেন। অসংখ্য নেতাকর্মী রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছেন, তারা তারেক রহমানকে স্বাগত জানাতেই আসলে এখানে উপস্থিত হয়েছেন। আমরা কয়েকজন নেতাকর্মীর সাথে কথা বলবো, তারা আসলে এখানে কতক্ষণ ধরে অপেক্ষা করছেন তারেক রহমানকে স্বাগত জানাতে, কখন থেকে আসলে অপেক্ষা করছেন?
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একমাত্র সুযোগ্য পুত্র জনাব তারেক রহমানের আজকে স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমরা দোহার নবাবগঞ্জ থেকে জনাব খন্দকার আবু আশফাক ভাইয়ের নেতৃত্বে আমরা কাল ভোর বারোটা নাগাদ থেকে অপেক্ষা করছি জনা আমাদের প্রিয় নেতার জন্য। আমরা এখনো পর্যন্ত তার অপেক্ষায় আছি। বাংলার সকল শ্রেণী পেশার মানুষ এখানে অংশগ্রহণ করেছে তার এই স্বদেশ প্রত্যাবর্তনে তাকে স্বাগত জানানোর জন্য। সেই উপলক্ষে আমরা দোহার নবাবগঞ্জবাসী জননেতা, জননন্দিত নেতা, জনতার সংসদ খন্দকার আবু আশফাক ভাইয়ের নেতৃত্বে আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা চাই দেশের একটা শান্তি শৃঙ্খলা, আমাদের প্রিয় নেতার উপলক্ষে, আগমন উপলক্ষে দেশে শান্তি বিরাজ করবে এবং বারো তারিখে bnp র বিজয় হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আমরা তারেক জিয়ার আগমন উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি দোহার নবাবগঞ্জ থেকে। আমরা খন্দকার আবু আশফাক ভাইয়ের নেতৃত্বে আমরা ঢাকা জেলা bnp র সহযোগী সংগঠন সহকারে আমরা এখানে সমবেত হয়েছি এবং তারেক জিয়া এই দেশে আসছেন। আমরা আমরা এই দেশবাসী এতই গর্বিত হচ্ছি, এতই উৎফুল্ল হচ্ছি যে আমাদের আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান উনি আমাদের দেশে আসছে, আমাদের আমাদেরকে নেতৃত্ব দিবে, উনি দেশ পরিচালনা করবে, এটাই আমরা চাই।
দর্শক, গত দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনে গত পাঁচ আগস্টের পর তারেক রহমান কবে দেশে ফিরবেন, এটাই ছিল সবচেয়ে বা অন্যতম আলোচ্য বিষয়। এবং আমরা জানি যে আজ আসলে পঁচিশ ডিসেম্বর তারেক রহমান সতেরো বছর পর আসলে দেশে ফিরছেন। আমরা আপনাদের যদি একটু জানিয়ে রাখতে চাই যে গত আজ সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে আসলে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে বহনকারী বিমানটি আসলে পৌঁছাবেন। এর আগে আসলে গতকাল লন্ডনের স্থানীয় সময় ছটা পনেরো মিনিট এবং বাংলাদেশের সময় আসলে রাত সোয়া বারোটায় তারেক রহমানকে বহনকারী বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট ঢাকার উদ্দেশ্যে লন্ডনের হিথ্রো বিমানবন্দর ত্যাগ করে। আসলে এর মধ্য দিয়ে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে বিএনপির bnp নেতাকর্মীদের এবং এই প্রত্যাবর্তন দলের নেতাকর্মীদের কাছে শুধু একটি আগমন নয়, তারা এটাকে আসলে সতেরো বছরের পর আসলে একটা উন্নত অন্যরকম বিজয় হিসাবে এটাকেই দেখছে। এবং সতেরো বছর আগে দুই হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর তারেক রহমান আসলে পরিবারের সঙ্গে লন্ডনে যান। এরপর আসলে এবার তখন তিনি আসলে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব হিসেবে আসলে তখন দায়িত্ব পালন করছিলেন। এখন তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে আসলে তার স্বদেশ প্রত্যাবর্তন ঘটছে। আমরা যতটুকু জানতে পেরেছি, তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে রাজধানীর পূর্বাচলের তিনশো ফিট এলাকায় গণসংবর্ধনার আয়োজন করা হয়েছে বিএনপির পক্ষ থেকে এবং কুড়িল মোড় সংলগ্ন সড়কের উত্তর পাশের যেই দক্ষিণমুখী অবস্থা রয়েছে, সেই দক্ষিণমুখী আসলে বাঁশ ও কাঠ দিয়ে আসলে একটি বড় মঞ্চ করা হয়েছে এবং সেই মঞ্চের দুই পাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। শুধু সেই অঞ্চলেই নয়, আসলে আমরা দেখছি যে এয়ারপোর্ট থেকে শুরু করে এই সেই মঞ্চস্থল পর্যন্ত পুরো সড়কেই কিন্তু আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের অবস্থান রয়েছে। সেনাবাহিনী, র্যাব, পুলিশ, এছাড়া অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি রয়েছে এবং তারা এখানকার নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করছেন এবং নিরাপত্তা নিশ্চিত করছেন। তারেক রহমানকে স্বাগত জানাতে এয়ারপোর্ট থেকে শুরু করে খিলক্ষেত, কাওলা এবং কুড়িল হয়ে তিনশো ফিট পর্যন্ত অসংখ্য নেতাকর্মী রয়েছেন এবং নেতাকর্মীদের ঢল নেমেছে এখানে। আমরা দেখছি যে রাত থেকেই আসলে অনেকে নেতাকর্মী এখানে উপস্থিত রয়েছেন, তারা রাত থেকে অবস্থান করছেন তাদের প্রিয় নেতাকে আসলে স্বাগত জানাতে। আমরা যদি কথা বলতে চাই, আপনারা কখন থেকে অবস্থান নিচ্ছেন এবং তারেক রহমান আসবেন কিছুক্ষণ পরে, আসলে আর ঘন্টা দুই তিনেক পরে কিন্তু তিনি পৌঁছাবেন, এটা নিয়ে
আমরা গতকাল রাত বারোটা বাজে এখানে পড়ছি। আজ অবধি আমাদের দেশনায়ক তারেক রহমানের জন্য অপেক্ষায় আছি। তিনি যতক্ষণ পর্যন্ত এখান থেকে না যাবেন ততক্ষণ পর্যন্ত আমরা এই লাইনে দাঁড়িয়ে থাকবে দাঁড়িয়ে থাকবো এবং তার জন্য স্লোগান দিব এবং ইনশাল্লাহ উনি যাওয়ার পথে আমরা স্লোগান নিয়ে মিছিল নিয়ে আমরা মঞ্চে ঢুকবো।
সতেরো বছর পর আসলে আমি যদি একটু জানতে চাই, সতেরো বছর পর তারেক রহমান দেশে আসছেন, এই যে এই যে আশা, এটাও তো এক, এক ধরনের বিজয় এবং এই আনন্দটাকে কিভাবে দেখছেন?
আমি এক বাক্যে শেষ করবো, সেটা হচ্ছে বীরের বেশে তারেক রহমান বাংলাদেশে আসছে, তাই বাংলাদেশ আনন্দে উল্লাসে কাঁপছে।
এবং তিনি আসার পর আপনারা কি প্রত্যাশা করছেন, দেশের কি কি পরিবর্তন আসতে পারে?
অবশ্যই দেশের পরিবর্তন আসবে। আমাদের দেশে যে আমাদের অরাজনৈতিক যে পরিস্থিতি ছিল, বিনা ভোটের সরকার যে তৈরি হচ্ছিল বিগত সতেরো বছর যাবৎ, ইনশাল্লাহ সেটা অবশ্যই মানুষ ভোটের অধিকার ফিরে পাবে। এবং এই বর্তমানে বারোই ফেব্রুয়ারির নির্বাচনের মাধ্যমে আমরা এটাই প্রমাণ করতে চাই, আমরা জাতীয়তাবাদী দলের অনুসারী যারা, আমরা গণমাধ্যমকে জানাতে চাই এই যে আমরা অবশ্য অবশ্যই মানুষের ভোটার অধিকার ফিরিয়ে দেব এবং ব্যালটের মাধ্যমে আমরা সরকার নির্বাচন করব।
তারেক রহমান ফেরার পর আসলে তার বেশ কিছু কর্মসূচি এরই মধ্যে ঘোষণা করা হয়েছে। আমরা নিরাপত্তার বিষয় বিষয়টা মাথায় রেখে আসলে সেই কর্মসূচি কর্মসূচিগুলো ঘোষণা করা হয়েছে এবং সেই বিষয়টি আসলে জানিয়েছেন গতকাল আসলে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে জানিয়েছেন bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আমরা যতটুকু জানতে পেরেছি যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়মিত ফ্লাইটে বাংলাদেশ সময় মধ্যরাতে অর্থাৎ গত গতকাল বুধবার মধ্যরাতে সোয়া বারোটায় আসলে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে তারেক রহমানকে বহনকারী বিমানটি রওনা হয় এবং সেটি সিলেটে যাত্রা বিরতির পর বৃহস্পতিবার এগারোটা পঞ্চাশ মিনিট অর্থাৎ আর বেশ কয়েক ঘন্টা পরই আসলে তারেক রহমানকে বহনকারী বিমানটি ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছাবে। বিমানবন্দরের বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানাবেন দলের স্থায়ী কমিটির সদস্যরা। বিমানবন্দর থেকে তিনি সরাসরি তিনশো ফিট সড়কে bnp আয়োজিত সংক্ষিপ্ত গণসংবর্ধনা সমাবেশে যোগ দিবেন। ওই সমাবেশে শুধু তারেক রহমানই বক্তব্য দেবেন। সমাবেশ শেষে তিনি এভারকেয়ার হাসপাতালে গিয়ে তার মা bnp চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করবেন। সেখানে তিনি সেখান থেকে তিনি যাবেন গুলশান এভিনিউর একশো ছিয়ানব্বই নম্বর বাসায়। এ বাসায় তিনি আসলে থাকবেন। এরই মধ্যে সেই বাসাটি প্রস্তুত করা হয়েছে। দর্শক, আমরা আসলে দেখছি এখন যে রাজধানীর খিলক্ষেতে রয়েছে আমরা এবং এই স্থানে bnp নেতাকর্মীদের জনস্রোত তৈরি হয়েছে এবং রাস্তার যেই রাস্তার পাশে যে আইল্যান্ড রয়েছে সেখানেই ফুটপাত রয়েছে, সেখানেই প্রথমে নেতাকর্মীরা দাঁড়িয়েছিলেন এবং সেখানে জায়গা না হওয়াতে সামনে আরও বেশ কয়েকটি সারি করা হয়েছে। এখানে নেতাকর্মীরা অবস্থান করছেন, তারা ব্যানার, ফেস্টুন এবং bnp র যে প্রতীক রয়েছে সেই প্রতীক এবং পতাকা নিয়ে আসলে এখানে বাংলাদেশের পতাকা রয়েছে, bnp র পতাকা রয়েছে এবং তারেক রহমানের ছবি সম্বলিত ব্যানার ফেস্টুন নিয়ে তাকে স্বাগত জানাতে এখানে অসংখ্য নেতাকর্মী উপস্থিত হয়েছেন। আমরা যদি কয়েকজন নেতাকর্মীর সাথে আরো একটু কথা বলতে চাই, তারেক রহমান দেশে ফিরছেন, এই দেশে ফেরাটা আপনাদের কাছে আসলে কতটা আবেগের এবং কতটা আনন্দের?
আসলে আমরা সতেরো বছর, দীর্ঘ সতেরো বছর অপেক্ষা করছি, আমাদের লিডার আসতেছে। আমরা ঈদের সাথে আজকে মনে হইতেছে অনেক খুশি লাগতেছে যে এক নজর দেখার জন্য আমরা প্রায় লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আমরা তার জন্য অপেক্ষা করতেছি এবং আমরা তারা একটু দেখার জন্য গতকালকে রাত্রে থেকে এসে এখানে দাঁড়িয়ে আছি। তার জন্য শীত অপেক্ষা করে আমরা তার জন্য শুধু একটু দেখার জন্য আমরা অধীর অপেক্ষা আছি। আমরা চাই তারেক রহমান আমাদের দেশে এসে আমাদের ঈদটারে মানে আনন্দ করে তুলুক।
আমি আরেকজনের সাথে একটু কথা বলতে চাই। তারেক রহমান সতেরো বছর পর দেশে ফিরছে, আপনার কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে আমার, মানে সতেরো বছর পর যিনি আসতেছে আমাদের কাছে কত ভালো লাগতেছে এটা বলা বলে শেষ করা যাবে না, বুঝছেন? আমরা সতেরো বছর পর আমি তারে পাইছি, এ আমাদের সবচেয়ে বড় খুশি।
আপনারা তো সতেরো বছর অনেক ধরনের নির্যাতনের শিকার হয়েছেন। এই যে আপনাদের bnp র ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান আসার পর, এই তারপরে আপনারা তার কাছে কি প্রত্যাশা রাখেন?
আমরা তার কাছে পৌঁছাতে চাই সবচেয়ে সে ভালো দেশ চালাক, যারা দুর্নীতি করে গেছে তাদের মতো যেন না হয়, আমরা এটাই চাই।
আসলে আমরা দেখছি যে এত বছর পর এত বছর পর তারেক রহমান দেশে ফেরাকে কেন্দ্র করে নেতা কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা রয়েছে। তারা আসলে প্রিয় নেতাকে এক মুহূর্ত বা এক ঝলক দেখার জন্য সড়কের দুপাশে অবস্থান নিচ্ছেন এবং তাদের এই অবস্থান শুধু নেতাকে এক নজর দেখার জন্য, তাকে তাকে স্বাগত জানানোর জন্য। এই প্রায় আর দুই তিন ঘন্টা পরই আসলে তারেক রহমান ঢাকায় পৌঁছবেন এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি কুড়িলে সংক্ষিপ্ত সমাবেশের উদ্দেশ্যে রওনা হবেন। দর্শক, এই ছিল আসলে ঢাকার খিলক্ষেত থেকে তারেক রহমানের প্রত্যাবর্তন, স্বদেশ প্রত্যাবর্তন দিবস বা স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমার কাছে সর্বশেষ তথ্য।